প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা ভালো আছো। Education fourth semester honours C C five D S C C five যে বিষয়টা আছে তোমাদের ভারতীয় শিক্ষার ইতিহাস, এডুকেশন অফ হিস্ট্রি, সেই বিষয়টা সাজেশন আমি অলরেডি আপলোড করে দিয়েছি। এবার আমি তোমাদের সাজেশান দিয়ে দিলাম। পরীক্ষার আগে যদিও আমি আরও শর্ট সাজেশান দেবো, তবুও প্রথম থেকে তোমাদের কোন বিষয়গুলো পড়তে হবে তার একটা লিস্ট আমি তৈরি করে দিলাম। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এগুলো, খুব সুন্দর করে খাতায় কমপ্লিট করে রাখবে। আর যদি মনে হয় আমার কাছ থেকে নোট পারচেস করবে, তাহলে অবশ্যই আমাকে এখানে কমেন্ট করো এবং আমার সঙ্গে যোগাযোগ করার ব্যবস্থা করো। ব্যবস্থা তো করাই আছে, তো সেইখানে আমাদের আমার সঙ্গে যোগাযোগ করো, আমি অবশ্যই নোটস দিয়ে দেওয়ার ব্যবস্থা করব। এবং যদি কোনো কোয়ারিজ থাকে তাহলে অবশ্যই আমার সঙ্গে কথা বলো, আমি তোমাদের সমস্যার সমাধান করার চেষ্টা করব। যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, বেল আইকনে ক্লিক করে থাকো, আর যারা পুরনো আছো বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। দেখো, তোমাদের আমি মডিউল ভাগ করিনি, এবারে নর্মালি রেখেছি। যে প্রথম প্রশ্নটা পড়তে হবে, খুব খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন, বৌদ্ধ যুগের শিক্ষা ব্যবস্থার প্রয়োজনীয়তা, লক্ষ্য, মূলনীতি ও বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। বৈশিষ্ট্যটা ভেরি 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 ইম্পর্টেন্ট প্রশ্ন। এবং ব্রাহ্মণ্য শিক্ষার সঙ্গে বৌদ্ধ শিক্ষার পার্থক্য, এই ব্রাহ্মণ্য শিক্ষার সঙ্গে বৌদ্ধ শিক্ষার পার্থক্য এটা কিন্তু আলাদা করে পাঁচেও আসতে পারে, তাই সেইভাবে কিন্তু তোমরা খাতায় উত্তরগুলোকে নোট করবে। পুরো ভিডিওটা দেখো, স্কিপ করো না, তাহলে চলতি ভিডিওতে অনেক গুরুত্বপূর্ণ ইনফরমেশান তোমরা পাবে। সেকেন্ড প্রশ্ন, ইসলামিক যুগের শিক্ষার উদ্দেশ্য, বৈশিষ্ট্য ও ত্রুটিগুলি আলোচনা করো। তিন নম্বর প্রশ্ন, শিক্ষাক্ষেত্রে শ্রীরামপুর ত্রয়ী অবদান আলোচনা করো। এক দুই কিন্তু খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, তা তোমরা ভালো করে এখান থেকে যদি ভালো করে পড়ো তাহলেও কিন্তু দু নম্বর প্রশ্ন মুখস্থ হয়ে যাবে বা তৈরি হয়ে যাবে। আমি যদিও দু নম্বরের আলাদা একটা ভিডিও করে দেবো। চার নম্বর যে প্রশ্নটা আছে সেটি হলো প্রাচ্য ও পাশ্চাত্য দ্বন্দ্ব ও সনদ আইন সম্বন্ধে বিস্তারিত আলোচনা করো। পাঁচ নম্বর, মেকলে কে ভারতীয় পাশ্চাত্য শিক্ষা প্রবর্তনে তার যুক্তিগুলি আলোচনা করো। ছ নম্বর, উডের ডেসপ্যাচের প্রধান সুপারিশগুলি আলোচনা করো। এটি কি জাতীয় শিক্ষার ম্যাগনাকার্টা ব্যাখ্যা করো। তো এই প্রশ্নগুলো কিন্তু ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন, এগুলো এখন থেকে খাতায় তৈরি করে রাখো।
যদি উত্তরের প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করো, আমি পিডিএফ করে দেওয়ার ব্যবস্থা করবো। পিডিএফ পারচেস করে নিতে পারো। আর অনলাইন অবশ্যই ক্লাস চলছে, যদি কেউ অনলাইন ক্লাসে জয়েন হতে চাও তাহলে অবশ্যই সেটাও জয়েন হতে পারো। সাত নম্বর, প্রাথমিক মাধ্যমিক উচ্চশিক্ষা বিষয়ে লর্ড কার্জনের শিক্ষানীতি। এখানে একটা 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 করেও তুলে দিতে পারে, তাই সেইভাবে উত্তরগুলোকে তৈরি করতে হবে। আট নম্বর, শিক্ষাক্ষেত্রে মুদালিয়ার কমিশনের সুপারিশগুলি আলোচনা করো। তো এইভাবে তোমরা যদি খাতায় করে নাও, লিখে নাও, তাহলে আমার মনে হয় সুবিধা হবে। ন নম্বর, প্রাথমিক মাধ্যমিক উচ্চশিক্ষা কাঠামো ও পাঠ্যক্রম সম্পর্কে কোঠারি কমিশনের সুপারিশ আলোচনা করো। এই কমিশনের ত্রিসূত্র আলোচনা করো। ঠিক আছে, ত্রিসূত্রটা পাঁচে আলাদা করে দিতে পারে, মাধ্যমিক শিক্ষাটা আলাদা করে পাঁচে দিতে পারে। তো সেইভাবে তৈরি করে রেখো। যদি কোথাও আমার কাছে ক্লাস করো, ক্লাসের সময় আমি বুঝিয়ে দিতে পারবো কীভাবে তুমি রেডি হতে পারবে। অ্যান্ড লাস্ট প্রশ্ন, উনিশশো ছিয়াশি সালে জাতীয় শিক্ষানীতিতে সামনে সাম্যের জন্য, সরি এটা একটু ভুল হয়েছে, সাম্যের জন্য কী জাতীয় সুপারিশ করা হয়েছে আলোচনা করো। এই গেল তোমাদের দশের প্রশ্ন। এগুলো খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, ভালো করে দেখে নিও। এবং তারপরে আমরা একটু পাঁচ নিয়ে আলোচনা করব। তোমাদের পাঁচে কী কী প্রশ্ন পড়তে হবে সেই বিষয় নিয়ে চলো দেখা যাক তোমরা পাঁচে কোন কোন বিষয়গুলো পড়বে, তার উপর আমরা দৃষ্টি রাখবো। প্রথম প্রশ্ন, ব্রাহ্মণ্য ও শিক্ষা ব্যবস্থার বৈশিষ্ট্য ত্রুটিগুলি আলোচনা করো। দু নম্বর, আদি বৈদিক যুগে শিক্ষার লক্ষ্য পদ্ধতি পাঠ্যক্রম সম্পর্কে আলোচনা করো। দুটোই ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ দুটো প্রশ্ন। এবার তিন নম্বর যে কোয়েশ্চেনটা আছে সেটাও ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন, দেখে নাও। অ্যাডামসের তৃতীয় রিপোর্ট আলোচনা করো। চার নম্বর, জাতীয় শিক্ষা আন্দোলনের পাঁচটি কারণ, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, ভীষণ। পাঁচ নম্বর, মুদালিয়ার শিক্ষার পাঁচটি বৈশিষ্ট্য, উপযোগিতা ও ত্রুটি আলোচনা করো। ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন, খুব ভালো করে পড়বে এই প্রশ্নগুলো। এবং ছ নম্বর যে প্রশ্নটা আসছে সেটা আরও গুরুত্বপূর্ণ প্রশ্ন, দেখো, গ্রামীণ বিশ্ববিদ্যালয় সম্পর্কে রাধাকৃষ্ণনের সুপারিশগুলি আলোচনা করো। এটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, তাই এটা কিন্তু ভালো করে মুখস্থ করবে। ছ নম্বরটা দেখো, সরি সাত নম্বর, প্রাথমিক মাধ্যমিক ও উচ্চশিক্ষা সম্পর্কে হান্টার কমিশনের সুপারিশগুলি আলোচনা করো। নাম্বারে একটু প্রবলেম হয়েছে। আট নম্বর, বৌদ্ধ ও শিক্ষা প্রতিষ্ঠান এবং সমাবর্তন সম্পর্কে টিকা লেখো। সমাবর্তনটা তোমাদের টিকাটা অল্প করে, খুব বেশি নয়, সে বৌদ্ধ শিক্ষাটা লিখে তারপরে ওটার সঙ্গে যুক্ত করে দিলেও অসুবিধা নেই। ন নম্বর, স্যাটলার কমিশনের সুপারিশগুলো আলোচনা করো। খুবই খুবই গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন দিয়ে আমি তোমাদের এটা করে দিলাম এবং লাস্ট প্রশ্ন আসছে, সেটি হলো উচ্চশিক্ষা ও পরীক্ষা সংস্কার পদ্ধতি সম্পর্কে রাধাকৃষ্ণন কমিশনের সুপারিশ। তো এই গেল ছোটো প্রশ্ন, পাঁচ নম্বর প্রশ্ন এবং দশ নম্বর প্রশ্ন। তোমরা রেডি করতে থাকো, সাজেশনটা স্ক্রিনশট নিয়ে নাও এবং অবশ্যই যদি ভিডিওটা ভালো লেগে থাকে বা উপকৃত বলে মনে করে থাকো তাহলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও এবং যারা নতুন আছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে দেখো, কারণ যারা অনার্সের এই যে ভিডিওটা শুধু এই ভিডিও নয়, আরও যে পেপারসগুলো রয়েছে সমস্ত পেপারের সাজেশন সিলেবাস নিয়ে আমি এর পরপরই ভিডিওগুলো দেবো এবং শেষের দিকে ছোটো প্রশ্নের ভিডিও দেবো, সেইগুলো থেকে যাতে বঞ্চিত না হও তাই জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। আর যারা পুরনো আছে প্রচুর পরিমাণে বন্ধুদের মধ্যে শেয়ার।